মুরগিকে তো অনেক ধরনের খাবার খাইয়েছেন বা মুরগির বাচ্চাকে অনেক ধরনের খাবার খাইয়ে বড় করেছেন, কিন্তু আজকের এই ভিডিওটা দেখুন না, ভিডিওটি তো আপনাদেরই জন্য তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম, Saika & Yeas ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন, যেহেতু এটা একটা কমন বিষয় যে মুরগি এর বাচ্চার এক থেকে তিরিশ দিনের খাওয়ার তালিকা, যেটা আপনারা সঠিক ম্যানেজমেন্ট জানেন না, যার ফলে মুরগির বাচ্চা বাঁচে না বা মুরগির বাচ্চা সঠিক গ্রোথ আসে না, বড় হয় না, রোগ আক্রান্ত হয়ে পড়ে। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন আপনারা কি খাওয়াবেন এটা বুঝতে পারেন না, নাজেহাল হয়ে পড়েন, খাবার হিসেবে খুদ দেন, অন্য কি করতে হবে তার কোনো মানে আপনাদের চিন্তাই নাই। কদিন পরে দেখেন মুরগির বাচ্চা একটার পর একটা মরা ধরছে, মানে মারা যাচ্ছে আর কি। তো এটা এখন কি করবেন, এটা সমস্যার সমাধান কি, এটা নিয়ে আপনারা বিভ্রান্তিতে পড়ে যাবেন। বিভ্রান্তিতে পড়বেন কেন, আপনাদের জন্যই তো এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা। তাই অবশ্যই পুরো ভিডিও দেখবেন, আর কতবার বলবো। আর অবশ্যই আমাদের পুরো মানে আমাদের পুরো চ্যানেল ঘুরে দেখবেন, সবগুলো ভিডিও আপনাদের নজর কাড়বে, কারণ ভিডিওগুলো খুব মানে হাইটলি আপনাদের জন্য করা হয়েছে আর আপনারা খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চার বয়স যখন একদিন মানে চব্বিশ ঘন্টা পূর্ণ হয়নি, বাচ্চা থেকে ফুটে বের হয়েছে ডিম থেকে, তখন আপনারা খাবার হিসেবে চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা পর, শীতকালে হচ্ছে আটচল্লিশ ঘন্টা আর গরমকালে হচ্ছে চব্বিশ ঘন্টা পর দিবেন খাবার হিসেবে লেবুর রস। প্রথমে এই লেবুর রসটা আপনার মুরগির বাচ্চা কখনো কতক্ষণ খাবে এটা আপনারা বুঝতে পারেন না। এই লেবুর রসটা আপনারা সাত থেকে আট ঘন্টা দিবেন, খাওয়ার পরে মানে চেঞ্জ করে দিবেন। তারপর খাবার হিসেবে নারী সিস্টার ফিড দিবেন, গ্রোয়ার ফিড বলতে পারেন, নারী সিস্টার ফিড বলতে পারেন। এটা বাজারে এক এক রেটে বিক্রি করা হয়। চিকনটা বা ছোটোটা খাওয়ানোই উত্তম, যেটা আমরা সবসময় খাওয়াই থাকি। বড়টাও খাওয়াতে পারেন, সাথে একটু পানি দিয়ে দিতে হবে। হাতে নিয়ে দেখবেন গ্রান আছে কিনা, যেই খাবারগুলো গ্রান আছে সেগুলোই আপনারা খাওয়াবেন। খাওয়ানোর পরে এটা আপনারা এক মাস পর্যন্ত খাওয়াবেন। সাথে আপনারা প্রাকৃতিক চিকিৎসা দিবেন। যদি আপনার মন চায় টাকা বাঁচাতে চান তাহলে প্রাকৃতিক চিকিৎসা দিবেন। প্রাকৃতিক চিকিৎসা হিসেবে যখন মুরগির বাচ্চার বয়স পাঁচ দিন হবে তখন লেবুর রসটাই পাঁচ থেকে দশ দিনের মধ্যে আপনারা হলুদ দিবেন। এটা রান্নার কাজে হলুদ অথবা কাঁচা হলুদ দিতে পারেন। তারপর দশ থেকে পনেরো দিন মুরগির বাচ্চাকে কালো জিরা ছিটিয়ে দেবেন এই খাবারের সাথেই। তারপর পনেরো থেকে বিশ দিন আপনারা মুরগির বাচ্চাকে লবণ দিবেন, মানে হালকা একটু লবণ খাবারের সাথে মিশিয়ে দিবেন। তারপর বিশ থেকে পঁচিশ দিন মুরগির বাচ্চাকে যেটি দিবেন সেটি হচ্ছে তুলসী পাতার রস। একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করতে হবে। তারপর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যেটা দিবেন সেটা হচ্ছে যেটি যেটা হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস মুরগির বাচ্চা তখন মানে গ্রোথটা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে, আর এটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তো রইল এক মাসের কথা। এখন আমি বলবো যে এই এক মাসে কী কী ভ্যাকসিন অথবা প্রাকৃতিক চিকিৎসা করবেন।
এই এক মাসে আপনারা প্রাকৃতিক চিকিৎসা হিসাবে এগুলোই করবেন। আর এক এক মাসের মধ্যে আপনারা ভ্যাকসিন প্রয়োগ করবেন। ভ্যাকসিন যেমন রয়েছে, বিভিন্ন ভ্যাকসিন রয়েছে, এর মধ্যে অন্যতম ভ্যাকসিন হচ্ছে যে সে সেটি হচ্ছে বিসিআরডিবির ভ্যাকসিন, যেটা আসলে করাটাই আবশ্যক আমরা মনে করে থাকি। তো এই বিসিআরডিবির ভ্যাকসিনটা আপনারা কমপ্লিট করে নেবেন। তারপর আপনারা ওদেরকে এমনভাবে রাখবেন, মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন না। মা যেদিকে যেদিকে যাবে বাচ্চাগুলো সেদিক সেদিক যাবে, পরবর্তীতে অসুস্থ হয়ে মারা যাবে, মৃত্যুবরণ করবে। বাচ্চাগুলোর খাবার যেন সঠিকভাবে খায় সেদিকে খেয়াল রাখবেন, পর্যবেক্ষণ করবেন যে বাচ্চাগুলো সঠিক আছে কিনা বা বাচ্চাগুলো সঠিকভাবে খাচ্ছে কিনা। যে বাচ্চাগুলো অসুস্থ সঙ্গে সঙ্গে সেই বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন। আর অবশ্যই খাবারের সাথে এক মাস পর্যন্ত যে খাবারটা দেবেন নারী সিস্টারের ফিট, এর মাঝামাঝি দুপুরবেলা একটা খাবার আপনারা তৈরি করবেন, সেটা হচ্ছে ধানের কুড়া, তারপর চালের খুদ, তারপর ভুসি, খোল, ফিট, তারপর ভাতের মাড়, প্রাকৃতিক চিকিৎসা হিসাবে তুলসী পাতার রস, এছাড়াও যেটি রয়েছে নিম পাতার রস, এটা দিবেন। মানে মুরগির বাচ্চা অনুযায়ী একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে, বেশি দিলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। দিয়ে আপনারা ভালো করে মাখবেন, সাথে একটু ভাত দিলে উত্তম হয় আর কি, যেটা আমরা দিয়ে থাকি। তো দেওয়ার পরে এটা দুপুরবেলা আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিবেন, এতে আপনার খাবার সঞ্চয় হবে ইনশাআল্লাহ। এভাবে পালন করুন, আপনার মুরগির বাচ্চা এবং মুরগি সুস্থ থাকবে। যদি আপনি গোড়া থেকেই শক্ত না করুন, ভাবুন না একটা ঘর যদি মজবুত না হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পরে ঘরটা ভেঙে পড়ে। তাই মুরগির বাচ্চা ছোটোবেলা থেকে মজবুত করে বড় করবেন।